আজকে আমাদের সঙ্গে আছেন একজন CAA অ্যাপ্লিকেশনের ফর্মের যে হেল্প করছে আর কি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এখানে একটা ক্যাম্প আছে, করে দিয়েছে মোটামুটি অ্যাপ্লিকেশন। তিনি তার পরিচয়টা আমরা জেনে নেবো প্রথমে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরদের পর্চাটা নিয়ে ওইটাতেই হয়ে যাবে।
দাদা, আপনার পরিচয়টা একটু বলুন।
হ্যাঁ, আমার নাম তন্ময়। আমি অ্যাকচুয়ালি চাইছি যারা বাংলাদেশ থেকে এসছে এবং বিভিন্ন ইস্যুস ফেস করছে হিন্দু, তাদেরকে হেল্প করতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাই জন্য আমি নিজের থেকেই দাদাদের সাথে কন্ট্যাক্ট করে এসেছি যাতে আমি কিছু মানুষের হেল্প করতে পারি।
অরিজিনাল জেরক্স সব নিয়ে আয়। আচ্ছা,
আচ্ছা দাদা, কিছু বেসিক কোশ্চেন যেগুলো সাধারণত লোকের জিজ্ঞাসা থাকে, সেগুলো হচ্ছে যারা ওখান থেকে আসে, বেসিক ইনফরমেশন সবাই জানে কী কী লাগবে বা কী কী দরকার।
হ্যাঁ, 100% হবে না কেন?
এখন অ্যাপ্লিকেশন করতে গিয়ে যেগুলো লোকে ফেস করছে, কি বেসিক নামে ভুল থাকে, ওখানকার নাম এখানকার নাম, ধরুন ও কাকে, মানে এটা তো সবাই তো বৈধ নথি নয়, এখানকার যারা করেছে সবাই তো টাকা পয়সা দিয়ে বা অন্যভাবে করেছে, তাই নাকি?
আমি একবার দেখাবোই তো। হ্যাঁ, প্যান কার্ডটা কত কত সালে পরে? মানে 14-র পরে এটা এটা কি 14-র আগে না পরে?
এখন ওখান থেকে যখন এখানে আসছে, তখন এই যে ভিডিওগুলো মানে ডকুমেন্টসগুলো যারা করছে, তারা নামের এদিক ওদিক একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে বা ডেট অফ বার্থের এদিক ওদিক হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে করণীয়টা কি?
ডেট কত বলছে, এটা কি 14-র আগে করে পরে করে? হ্যালো, হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, নাম বা ডেট অফ বার্থ বা বাবার নামে যদি সামান্য কিছু এদিক ওদিক হয়ে থাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তো সেটা একটা এফিডেভিট করে অ্যাডিশনাল ডকুমেন্ট হিসাবে অ্যাপ্লিকেশনের সাথে সাবমিট করলে ওটা অ্যাকসেপ্টেড হচ্ছে, আমার কাছে যা ইনফরমেশন আছে।
আর এখানে
আচ্ছা, আর ধরুন মারাত্মক ভুল, নাম পাল্টে দিয়েছে, বাবার নাম পাল্টে দিয়েছে,
সেই ক্ষেত্রে মানে এইরকম কেউ একজন এফিডেভিট করে যে সাকসেসফুলি সার্টিফিকেট পেয়েছে এরকম কোনো ইনফরমেশন এখন আমার কাছে নেই।
ওটা কোর্ট এফিডেভিট করে ঠিক করতে হলো। হ্যাঁ, ওখানে, হ্যাঁ হ্যাঁ, এখানে কোর্ট
আসেনি।
অতএব আমি এটা নিশ্চিত করে বলতে পারছি না যে এক্ষেত্রে কি হবে।
এফিডেভিট করলে ঠিক হয়ে যাবে।
পুরোটাই ডিপেন্ড করছে যারা ভেরিফিকেশনে রয়েছেন তাদের উপর, তারা ওটাকে কিভাবে দেখছেন, ওরা মানছেন কিনা যে একই হয়তো পুরো নামটাই চেঞ্জ বা বাবার নাম চেঞ্জ বা অনেক বড় ধরনের চেঞ্জ
হুম হুম,
হ্যাঁ, পরে বানালে ওটা এফিডেভিট এখান থেকে করবে, ঠিক আছে?
থাকলে এই দুই ব্যক্তি ও দেশের এবং এদেশের যে ইনফরমেশনের মারাত্মক মিসম্যাচ, সেটাকে একটা এফিডেভিট দিলেই ওনারা মানছেন কিনা তার উপরেই ডিপেন্ড করছে মেনলি।
আপনার আপনার ওই ডকুমেন্টস যা আছে ডকুমেন্টসগুলো সব পাঠিয়ে দিন, এখানে যা আছে
আচ্ছা,
কমপ্লিটলি ভেরিফিকেশনে যারা আছেন তাদের উপরে এটা ডিপেন্ড করছে।
যে ডকুমেন্টস, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
মানে ওটার প্রবলেমের সমস্যা হয়ে দাঁড়াচ্ছে।
হ্যাঁ, যে বড় চেঞ্জ থাকে, ছোটোখাটো হয়তো নামের বানানে কিছু প্রবলেম বা
বাংলাদেশের ডকুমেন্টস কিছু আছে এখানে জেরক্স করা?
হুম,
বাবার নামের বা মাঝে মিডল নেম আছে কি নেই, এই ধরনের কোনো প্রবলেম থাকলে বা ডেট অফ বার্থে সামান্য কিছু প্রবলেম থাকলে এটা একটা এফিডেভিটেই সলভ হয়ে যাচ্ছে।
সেটা একটা জেরক্স করে পাঠিয়ে দিন। হ্যাঁ পাঠিয়ে দিন, হ্যাঁ পাঠিয়ে দিন।
এরপরে কোশ্চেন হচ্ছে সব থেকে ভালো ওখানকার যে বাংলাদেশের যে ডকুমেন্টস বা অন্য কান্ট্রি থেকে যদি আসে, স্ট্রং ডকুমেন্টস বলতে আমরা কোনগুলো মানে সব থেকে দিলে 100% হওয়ার সম্ভাবনা থাকে?
যদি পাসপোর্টে এসে থাকে 14 সালের আগে, তো ডেফিনেটলি সেটা সব থেকে স্ট্রং ডকুমেন্ট।
হ্যাঁ,
ওই একটা ডকুমেন্টই প্রুফ করবে সে বাংলাদেশি এবং 14 সালের আগে এখানে এসছে,
আগে এসে, হ্যাঁ,
তোমার তো ওইটা ঠিক না করলে তো সমস্যা দাদা।
ওটা সব থেকে স্ট্রং ডকুমেন্ট। এটা ছাড়াও এডুকেশনাল ডকুমেন্ট বা বার্থ সার্টিফিকেট, এগুলো খুবই স্ট্রং ডকুমেন্ট।
এই যে ডেট যে পর্যন্ত সেট করা আছে ও ঠিক করলে তো আলাদা আলাদা,
আচ্ছা, আর
Birth xerox, birth certificate.
আচ্ছা, বাংলাদেশের ডকুমেন্টের ক্ষেত্রে যদি অরিজিনাল আনা সম্ভব না হয় তবে স্ক্যান কপি এবং সেটার থেকে প্রিন্ট করে ইউজ করলে ওটা হবে।
যে পর্যন্ত করেছে ও তো সেট করে রেখে দিয়েছে, ও ওইটা ঠিক না করে আনলে আমরা করে দিতে পারবো, ও আপনি যান।
তবে মনে রাখতে হবে যেন যে কোনো ধরনের স্ট্যাম্প যদি থাকে বা লেখাগুলো সমস্ত কিছু খুব ক্লিয়ারলি বোঝা যায়।
ক্লিয়ারলি বোঝা যাবে।
ব্লারি হলে বা স্ট্যাম্পগুলো যদি বোঝা না যায় সেই ক্ষেত্রে হয়তো প্রবলেম হতে পারে।
ওই ডকুমেন্টটা কিভাবে কোন কাছ থেকে করেছিলেন জানো?
তুমি বলেছো কারো দিলীপ এনেছে, এটা কি ইনকোয়ারি হতে পারে?
অনেক সময় জিজ্ঞেস করে যে কিভাবে ডকুমেন্টটা পেলে, যদি হোয়াটসঅ্যাপ বা
দেখতে চাই
দিলীপ নারকেল দিলীপ দা, ওনার কাছেই দিতে হবে।
মেইলে থাকে সেটা খুলে দেখিয়ে দিলে আরও বেটার হয়।
ওনার কাছেই দেবো?
আর যদি বলে আমি সঙ্গে করে নিয়ে এসেছিলাম, ওটা ছিল,
হ্যাঁ, ওনার কাছে দিতে হবে যে এই জিনিসটা এই এই
তাহলে তো সঙ্গে করে যদি এনে থাকে সেটা তো অরিজিনাল ডকুমেন্টই হবে,
হবে, হ্যাঁ,
ফোন লাগাও, ফোন লাগাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন তার জেরক্স হওয়ার ব্যাপার নেই।
তো জেরক্স।
নতুন করে ওইটা নিয়ে গেলে উনি করে দেবে।
আচ্ছা, এরপরে হচ্ছে যে ধরুন পাসপোর্টের যে কেসটা, ধরুন আসার পরে যারা এখানে পাসপোর্ট করেছে আর ওখানে যারা পাসপোর্ট করে এসছে, দুটো পাসপোর্ট হতে পারে, একটা ওখানকার একটা এখানকার। ধরুন এখানে এসে পাসপোর্ট করেছে, এক্ষেত্রে ধরুন পাসপোর্টে অনেকে ডেট অফ অ্যাকচুয়ালি এখানকার পাসপোর্ট করলে সেটা তো ইনবর্ন হতে হবে ইন্ডিয়ান, জেনারেলি হতে হয়, ঠিক আছে।
কারেক্ট কারেক্ট।
এখন প্রপার ডকুমেন্ট সেটা দেখাতে হয়। এখন যারা অন্য কোনো মাধ্যমে করেছে, সেটা করার পরে এখন সে পাসপোর্টটা অলরেডি এক্সিস্ট করছে, চলছে সে। এখন কথা হচ্ছে এখন নতুন করে সে অ্যাপ্লাই করতে চাইছে, তখন কি পাসপোর্টটা দেখানো কতটা সেফ বা হওয়ার
অ্যাপ্লাই করতে পারে সে?
না, পাসপোর্টে যেহেতু মেনশন করা আছে date of birth place India, এই কারণে ওটা ওখানে প্রডিউস করলে কোনো লাভ হবে না, বরং ক্ষতি।
সম্ভাবনা? হ্যাঁ,
কারণ আমি যদি আমার জন্ম যদি ইন্ডিয়াতে হয়ে থাকে, আমি
পাসপোর্ট করলাম, এসিএতে অ্যাপ্লাই করতে পারি, হ্যাঁ, এটা এলিজিবলই তো নয়।
কিভাবে আমি সিএর জন্য অ্যাপ্লাই করছি? একদম একদম
আচ্ছা, এরপরে হচ্ছে যারা ওখান থেকে ধরুন পাসপোর্ট করে আছে, তাদের পাসপোর্ট দিলেই সব কিছু কভার হয়ে যাবে, তাই তো?
কারেক্ট। যদি কারোর পাসপোর্ট না থাকে, হয়তো পাসপোর্ট এসছে কিন্তু তার পাসপোর্ট নেই, কোনো কারণে সে ডিস্ট্রয় করে দিয়েছে বা হারিয়ে গেছে, সেক্ষেত্রে 14 সালের আগের যে কোনো একটা ডকুমেন্ট ইউজ করা যেতে পারে।
হুম হুম, হারিয়ে হারিয়ে গেছে, হ্যাঁ। আচ্ছা, এরকম অনেক কেস আছে যারা ধরুন 14 সালের আগে পড়াশোনা করছে এখানে এসে, বা কোনো কোনো মাধ্যমে থাকতে কাজ বাজ করছে, ডকুমেন্টস করিয়ে নিয়েছে, সবই স্ট্রং ডকুমেন্টস আছে, গভর্নমেন্টের ডকুমেন্টস। এখন ধরুন ওখানে কেউ বেড়াতে গেল, ঠিক আছে, বেড়াতে গিয়ে আসার সময় ধরুন কথার কথাই 14 বা 14-র পরে বা 15 সাল নাগাদ এরকম অল্প কিছু দিনের জন্য এরকম হয় কিনা বেড়াতে যায় বিভিন্ন লোক, পাসপোর্ট করে আবার চলে এসেছে, এদের ক্ষেত্রে কী সিস্টেমটা হবে?
আচ্ছা, এখানে বিষয়টা হচ্ছে যে পার্মানেন্টলি কবে থেকে বসবাস সেটাই।
হ্যাঁ
সেকেন্ডলি আরও দুটো ক্লজ আছে যেখানে গত 5 বছর একটানা স্থায়ীভাবে বসবাস করছে কিনা এবং গত 12 মাসের ভেতরে একবারও সে দেশের বাইরে গেছে কিনা, এই ব্যাপারগুলো সেই অ্যাপ্লিকেশনের সময় জানতে চাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে কিনা। আচ্ছা আচ্ছা,
যদি এই সবগুলোই ফুলফিল আগে এসছে কিন্তু কোনো কারণে তাকে বাইরে যেতে হয়েছে, হয়তো অল্প কয়েকদিনের জন্য, কিন্তু পার্মানেন্টলি যদি 14 থেকে এখানে বসবাস করে আর সে গত 5 বছর এবং গত 12 মাসে একবারও দেশের বাইরে যায়নি, তাহলে সবকটা যে রিকোয়ারমেন্ট রয়েছে সেটা অসুবিধা হওয়ার কথা নয়।
হ্যাঁ, আচ্ছা, অল্প কথা, হ্যাঁ, বাইরে যায়নি, হ্যাঁ, হওয়ার কথা নয়। আচ্ছা, এখানে কিছু ধোঁয়াশা ধোঁয়াশা কিছু নিয়ম এখনো পরিষ্কার না কারো কাছে। এর মধ্যে ধরে নাও যেগুলো আছে যে কিছু কোশ্চেন ওখানে গেলে অনেকে ভয় পায় যে কি জিজ্ঞেস করবে কি জিজ্ঞেস করবে। তোমার কাছে তো যারা করেছে তাদের বেসিক ইনফরমেশন আছে, তাদের কাছে এমন কি কমন কোশ্চেন যেগুলো করে যে সবার ক্ষেত্রেই করে, এরকম কি কোশ্চেনগুলো হয়?
কোশ্চেন অ্যাকচুয়ালি ওখানে যে ডকুমেন্টসগুলো বা যে ইনফরমেশনগুলো আমরা সাবমিট করি মোস্টলি তার থেকেই কোশ্চেন করা হয় যে আমি কবে এসেছি, আমার সাথে কে কে থাকে এখানে, আমি কি করছি, মানে আমার পেশা কি, আমি আমার পরিচিত কয়েকজনের ফোন নাম্বার, নাম, অ্যাড্রেস দিতে হয়, যেগুলো ওরা ভেরিফাই করে ফোন করে।
হ্যাঁ হ্যাঁ ফোন নম্বর জানতে চাই। আচ্ছা,
বাড়ি এসে করে কি
বাড়ি আসার কোনো ব্যাপার আমি শুনিনি। নর্মালি ফোন করে ভেরিফিকেশন করা হয় যে আপনি অমুককে চেনেন কি না, আপনার ফোন নাম্বার দিয়েছে, উনি হয়তো বাংলাদেশ থেকে এসছেন, এইসব ব্যাপারে কিছু কোয়েরি করা হয়।
হ্যাঁ,
কোনো ক্রিমিনাল প্রসিডিং আছে কিনা সেটা নিয়ে যথেষ্ট ইন ডিটেল জিজ্ঞেস করে ওখানে।
আছে কি না? হ্যাঁ, বুঝতে পেরেছি।
এই মোটামুটি এগুলোই, যে ইনফরমেশনগুলো সাবমিট করা হয়েছে তার উপরেই যত কোশ্চেন ওরা করে থাকে।
আচ্ছা, এখন যেটা হচ্ছে যে ডেট, যে এখন ধরুন অ্যাপ্লিকেশন করলো, এক্সপেক্টেড ডেট নর্থ 24 পরগনার মধ্যে কেমন কি আছে? ট্রাফিক যেটা যে বলি আমরা, যেটা
এই মুহূর্তে আমরা অ্যাপ্লিকেশন যাদের করে দিচ্ছি, যারা দেখছি, মোটামুটি 4 থেকে 5 মাস অ্যাপ্লিকেশন সাবমিশন, হিয়ারিং ডেট আসতে 4 থেকে 5 মাস লাগছে।
হিয়ারিং পর্যন্ত 5 মাস লেগে যাচ্ছে।
অ্যাকনোলেজমেন্ট পেয়ে যাচ্ছে?
অ্যাকনলেজমেন্ট, অ্যাপ্লিকেশন সাবমিশন, পেমেন্ট করার পর ঘন্টার মধ্যে অ্যাকনলেজমেন্ট মেলে চলে আসে।
মানে ফাইনাল পেমেন্ট করার পরে কত টাকা পেমেন্ট?
হ্যাঁ, 50 রুপিজের একটা পেমেন্ট।
পেমেন্ট হচ্ছে। আর যে অ্যাডিশনাল চার্জ যদি কিছু থাকে, এফিডেভিট বা অন্য কিছু যদি করে, সেগুলো এক্সট্রা চার্জ, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এখানকার একটু ক্লিয়ার ডিটেলসটা যেটা একটু বলে দিলে সুবিধা হয়, একটু বলো ক্লিয়ার ডিটেলস এখানকার। এখানকার আসার অ্যাড্রেস যদি কেউ এখানে এসে করতে চায়, বেশিরভাগই বুঝতে পারছেন, যে কেউ আসতে পারে এখানে, অ্যাপ্লিকেশন করবে, হেল্প দরকার তাদের।
মানে যে কেউ আসতে পারে তো এখানে?
আচ্ছা, এই CAA ক্যাম্পটা মেনলি হচ্ছে মধ্যমগ্রাম বসুনগর।
হ্যাঁ, এটা
বসুনগরে 1 নম্বর গেট, ওখান থেকে খানিকটা এগিয়ে এসে লোকনাথ মন্দির আছে। লোকনাথ মন্দিরের পাশেই দীপঙ্কর রয়, এই ভদ্রলোকই মোটামুটি এই CAA ক্যাম্পগুলো অ্যারেঞ্জ করছেন এখানে, এবং তার ফোন নাম্বারটা ডিসক্রিপশনে পাবে তোমরা, এবং ওখান থেকে যোগাযোগ করে এখানে আসা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিয়ে দেবো। আসার সম্ভব, তাই তো
আচ্ছা, এর পরের প্রশ্ন, মানে কোনো ভয়ের কি ব্যাপার আছে?
না, CAA Application বা হিয়ারিং বা ইভেন যদি রিজেকশনও হয় তাও ভয়ের কোনো ব্যাপার নেই।
হুম।
কারণ এখনও আমি পার্সোনালি কয়েকজনকে জানি যাদের অ্যাপ্লিকেশন মানে অ্যাকসেপ্টেড হয়নি, হয়তো হিয়ারিং কমপ্লিট হয়েছে, ফাইনাল স্টেজে গিয়েও অ্যাকসেপ্টেড হয়নি, তারাও সব কিছু ঠিকঠাক আছে, তাদের কোনো প্রবলেম হয়নি।
হ্যাঁ।
অর্থাৎ CAA তে ভয়ের কিচ্ছু নেই। যারা বাংলাদেশ থেকে এসছে তাদের অবশ্যই উচিত সেন্ট্রাল গভর্নমেন্ট যেহেতু সুযোগটা দিয়েছে সেই সুযোগটা নেওয়া।
ইউটিলাইজ করা উচিত। আচ্ছা,
আচ্ছা আচ্ছা। আর ওই একটা হিন্দুত্ব সার্টিফিকেট অসুবিধা হচ্ছে, মানে এটা কি টাইপের অ্যাকসেপ্ট করে, কোন টাইপের সার্টিফিকেট অ্যাকসেপ্ট করে?
আচ্ছা, হিন্দুত্বের এলিজিবিলিটি সার্টিফিকেটের ব্যাপার রয়েছে। করলে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করার পর ডকুমেন্ট আপলোডের আগে একটা স্টেপ আসে যে দেওয়া থাকে, ওই ফরম্যাটটা হয়তো বিভিন্ন মন্দির বা রেজিস্ট্রার যে রয়েছে যারা এলিজিবিলিটি সার্টিফিকেট ইস্যু করেন, আর তারা তাদের কাছে ওই ফরম্যাটটা আছে, ওই ফরম্যাট অনুযায়ী সার্টিফিকেটটা নিতে হবে।
হুম।
এটা মোস্টলি যে হিন্দু মিলন মন্দির বা মতুয়া মহাসংঘ বা ভারত সেবাশ্রম সংঘ, এরা এই সার্টিফিকেটগুলো দিচ্ছে।
হুম।
আর যদি এইসব জায়গায় হয় তাহলে এই দীপঙ্কর ওনার সাথে যোগাযোগ করা যেতে পারে, উনি হেল্প করবেন সার্টিফিকেট পাওয়ার ব্যাপারে।
উনি হেল্প করবেন।
আচ্ছা, এরপরে হচ্ছে যে সার্টিফিকেট শুনেছি কিছু কিছু লোকের ক্ষেত্রে যে এগুলো নিজের ডিস্ট্রিক্ট থেকে নিতে হবে, যেটা এফিডেভিট, এটা কি কতটা শিওর?
একদম একদম, যেখানে যেখানে আমি অ্যাপ্লাই করব, আমার যেমন নর্থ 24 পরগনার ক্ষেত্রে অবশ্যই পরগনার মধ্য থেকেই নিতে হবে। আমি অন্য ডিস্ট্রিক্ট থেকে নিলে এফিডেভিট বা রিলিজিয়াস সার্টিফিকেট সেটা অ্যাকসেপ্টেড
আচ্ছা, নাও
আচ্ছা,
হচ্ছে না।
হতে পারে। আচ্ছা,
আর একটা প্রশ্ন হলো, মানে অনেকেই কমেন্ট করেছে দাদা উত্তর দিনাজপুরে কোথায় ক্যাম্প আছে, কবে হবে, মালদায় কবে হবে, শিলিগুড়িতে কবে হবে, নদিয়ায় কবে হবে, কোথায় আছে, এটা ওরা কিভাবে জানতে পারবে?
নদিয়ার কেস,
এই ব্যাপারে কিন্তু
এটা আমি পরে শুনে নেবো ইয়ে দাদার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, দাদার কাছ থেকে শুনে নাও, মানে লোকাল যারা জানে মোটামুটি তাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এমনি হলো গুগলে সার্চ করলে হবে না।
না, এই মুহূর্তে গুগলে সার্চ করে পাওয়া correct.
এটা তো পাওয়া যাবে না। এটা টেম্পোরারি ক্যাম্প, তাই তো? Temporary help centre. হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ডিপেন্ড করছে যারা ক্যাম্পগুলো অর্গানাইজ করছে তাদের কাছে কতজন মানুষ রিচ করছে।
হ্যাঁ।
একটা বড় নাম্বারে রিচ করলে তখন তারা হয়তো একটা ক্যাম্পের অ্যারেঞ্জমেন্ট করছেন, এবং সেটা লোকাল ক্যাম্পগুলো সব লোকালেই হচ্ছে, কারণ বাইরের ক্যাম্পে গিয়েও খুব একটা লাভ নেই।
ধরো 2005 সালে আমি এখানে এসেছি, তারপরে ধরো 11-তে আমি ধরো 2008-এ আমি এসেছি, তাহলে
লাভ নেই,
ডকুমেন্টসগুলো অন্য জায়গা থেকে করলে সেটা হিয়ারিং অ্যাকসেপ্টেড হবে না,
9 আমি ধরো 9 আমি নাইনে পড়েছি,
হবে না।
আচ্ছা আচ্ছা,
অতএব ক্যাম্প লোকাল ক্যাম্পগুলো
10-এ
সার্টিফিকেট পাওয়ার পরে কি তার বাকি ডকুমেন্টগুলো রিজেক্টেড হতে পারে?
না না, সার্টিফিকেট পাওয়ার পর যেদিন সার্টিফিকেটে ডেট অফ এন্ট্রি দেওয়া থাকবে,
9-এ এসছি আমি, 8-এ আসিনি, 9-এ এসছি। তাহলে 9-এ আমি ধরো
হ্যাঁ,
তার মানে ওই ডেট অফ এন্ট্রি থেকে যত ডকুমেন্ট ভারতে ইস্যু হয়েছে প্রত্যেকটা ডকুমেন্ট ভ্যালিড এবং কমপ্লিটলি লিগাল।
এসে আমি কিসে পড়েছি, এখানে নাইনে পড়েছি, না 9 আমি নাইনে পড়েছি, 10-এ নাইনে পড়েছি না, 10-এ নাইনে পড়েছি,
সো ওটা নিয়ে টেনশনের কোনো ব্যাপার নেই।
ব্যাপার না।
11-তে আমি ইলেভেনে এসে 12-তে পরীক্ষা দিয়েছি।
কেউ যদি জব করে তার জবটা ঠিক থাকবে, কারোর সম্পত্তি, বাড়ি, গাড়ি বা যা যত কার্ডস, ডকুমেন্টস যা কিছু ইস্যু হয়েছে
না এইটা ওইটা আবার দেখাচ্ছি না তো, এটা
হুম,
from the date of entry everything will remain valid.
একটা সঠিক ফিগার দিয়ে আমি বলে দিচ্ছি।
আর বলছি যারা 14 সালের পরে এসছে তারা খুব দুশ্চিন্তায় আছে, তাদের জন্য কি মানে কোনো ডেট এক্সটেন্ড হতে পারে?
এখনও অবধি কোনো ইনফরমেশন নেই, তবে যারা লোকাল লিডার রয়েছেন তারা এগুলো নিয়ে কথা বলছেন সেন্টারের সাথে।
রেকর্ড তো আমি 2012-তে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, 2012-তে, তাহলে আমি এই 11 বছর ধরো আমি ধরো ইয়েতে পড়েছি, আমি হিসাব
আশা করা যায় কিছু পজিটিভ ইনফরমেশন পাওয়া যেতে পারে।
বুঝতে পারে।
করছি 10-এ,
পাওয়া যেতে পারে। আচ্ছা, ওকে।
তো দাদা, তো অনেক ইনফরমেশন যেগুলো কমেন্ট বক্সে এসেছিলো সেগুলো বেসিক জিজ্ঞেস করেছি। তো যদি ইন ফিউচার যদি এরকম কিছু জিজ্ঞেস করার থাকে তাহলে অবশ্যই তোমার কাছে আবার আসবো,
2010-এ 10-এ না, আমি 10-এ এসে 10-এ পড়েছি,
হুম।
ঠিক আছে?
10-এ এসে আমি 9-এ পড়েছি, ঠিক আছে। এবার 11 2009 আমি মাঝামাঝি সময় এসেছি, এই ডেট দিয়ে দেবো, তাহলে আমি এখানে ভর্তি হয়েছি ধরো 2000 ইয়ের সময়, 2010-এ আমি ভর্তি হয়েছি,
কারণ এগুলো নিয়ে অনেক কোশ্চেন, অনেকে নানা রকম কোশ্চেন থাকে যেগুলো অনেকে ফেস করে। অনেকে এরকম হয়েছে যে লোকাল পলিটিক্যাল জন্য কোনো কারণে প্রবলেম ফেস করছে, বিভিন্ন থ্রেট তারপরে হতে পারে বা বিভিন্ন টাইপের এই ক্যাম্প যারা করছে তাদের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা হয়, যেটা আমরা শুনেছি।
2010-এ আমি ধরো 9-এ পড়েছি, 11-এ আমি 10-এ, তাই 11 লাস্টে আমি ধরো 12-তে পরীক্ষা দিয়েছি।
এমনকি যে আমাদের দাদা আছে গাইন দাদা, ওনার থ্রেট এসছে শুনলাম যতটা। তো এরকম কেসের জন্য আমাদের কি করণীয়, যদি এরকম হেল্প না করে ডিরেক্টলি এবং পড়তে বাধা দেয়, যেটা আমি দেখেছি পলিটিক্যালের জন্য হচ্ছে, মানে পার্টির নাম নিচ্ছে না, পড়তে বাধা দিচ্ছে যে করো না, তাদের ক্ষেত্রে তোমার কি
সেশন সব জানুয়ারি, 12ই 11
এই মনে করেন আমাদের ক্ষেত্রে ওই আমরা যে প্রচার
বক্তব্য করা উচিত?
2009-এর আমি
করছি, আমাদের যদি কোনো থ্রেট আসে বা আমরা কী করবো, মানে কার শরণাপন্ন হবো তখন?
অ্যাকচুয়ালি এই ব্যাপারগুলো পুরোটাই পলিটিক্যাল, তো আমি পলিটিক্যাল কোনো কমেন্টের মধ্যে যেতে চাইছি না।
হ্যাঁ, কমেন্ট করুন। আচ্ছা,
আচ্ছা আচ্ছা
আমি যেমন এখানে এসেছি শুধুমাত্র কিছু মানুষকে হেল্প করার জন্য, এটা আমার না প্রফেশন, না আমি এখান থেকে কোনোভাবে বেনিফিটেড হচ্ছি।
হেল্প করার জন্য। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা,
তো সবাই এইভাবে নিজেরাই তাদের নিজ মানে কি বলবো একটা দায়িত্ববোধ থেকেই আসছে হেল্প করতে।
আচ্ছা,
তো সেখানে যদি কেউ থ্রেট দেয় বা কোনো ইস্যু ক্রিয়েট করে,
হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ, গুরুত্বপূর্ণ
তো সেটা খুবই দুঃখজনক।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই।
তো পলিটিক্যাল কোনো কমেন্ট আমি করতে চাইছি না।
ওকে, ধন্যবাদ দাদা, ভালো থাকবেন, অনেক কিছু জানলাম।
ঠিক আছে দাদা।
ওকে।
ওকে।